আমাকে ঠকিয়েই দিল চেনা দোকানে।
কি পড়া করেছো?
বাসি কাজকর্ম সেরেই যেই বসেছি চা খেতে, সকালবেলা অমনি খরচার খাতা শুরু হয়ে গেছে। অমনি দেখছি একটা গ্যাস চলে এসছে। গ্যাস বুকিং করেছিলাম 3-4 দিন হয়ে গেছে, তা আজকে দেখছি গ্যাসটা চলে এসছে। গ্যাস দাদা বলেছিল, ফোন করেছিলাম যে কবে আসবে, বললো 2-3 দিন তো লাগবেই। তা দেখো আজ সকালে গ্যাস চলে এসে, আর ছেলে একটু ঘুমাচ্ছিল। আমি বললাম আমার গা হাত পা কোমরে অনেক ব্যথা, তুই উঠে সিলিন্ডারটা দে। তো ছেলেই সব কিছু দিচ্ছে, টাকা, সিলিন্ডার, বই। আর একটা আমার অভ্যাস কী খারাপ জানো তো, আমি না বইতে যেদিন বুক করি সেদিন তারিখটা লিখি না। দাদা ওই জন্য বলছিল তুমি তারিখটা কেন লেখো না, সেই জন্যে আমি তারিখটা দেখো লিখিনি, আরও দাদাই লিখে দিল। এটা বেশ কয়েক মাস ধরে এই জিনিসটাই হচ্ছে, তারিখ লিখতেই কোথা থেকে আমি ভুলে যাই। তো ছেলে ভারী সিলিন্ডারটাও ওদিকে রেখে দিল, দাদা তুলে দিয়ে গেছিলো, তো ও গুছিয়ে রেখে দিল। আর যেগুলো সিলিন্ডারের উপরে থাকে আমাদের রোজ, সেগুলোকে তুলে উপরে তুলে দিতে হবে। তাই দেখো, আর জুতোগুলো বার করেনি আজকে, কেন বেরোয়নি। আর সকালবেলা তো আমার তো জুতো পরে অভ্যাস নেই যে জুতো পরে বাসি মানে জলের কাজ করবো বা কিছু, ওই জন্যে। তো চলো ছেলে সিলিন্ডারটা ঠিক করে রেখে নিই।
সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার ছোট পরিবারে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আমার পরিবারের তরফ থেকে সবাইকে অনেক অনেক মানে কি বলবো, বুক ভরা ভালোবাসা, অনেক শুভেচ্ছা। সবাই অনেক ভালো থেকো, জীবনে অনেক তোমরা এগিয়ে যাও। যেমন তোমরা আমাকে সাপোর্ট করছো তেমনভাবেই তোমাদেরও যেন জীবনে সবাই খুব সাপোর্ট করে। দরজাটা ছেলে বন্ধ করে দিয়েছিল, ময়লা দাদা গাড়ি নিয়ে এসেছিলো, ছেলে জামা প্যান্ট খুললো চান করে এসে। ছেলে সকালে লুচি চা খেয়েছে, আমিও খেয়েছি, আমি খাইনি বলবো না। এখন বলছে কিছু খাবো না, আর পেটটা ভার হয়ে গেছে। লুচি দিয়ে চা খেলে এমনি অম্বল হয়। ও অঙ্ক নিয়ে বসেছে, কালকে যেহেতু ওর পড়া আছে। আর আমি মাছ নিয়ে এসেছি, আজকে এখনও মাছ কাটা হয়নি। আজকে আমাদের পাশের স্কুলে হচ্ছে বসন্ত উৎসব, তা সে বসন্ত উৎসবে বাচ্চারা যাচ্ছিলো সব নাচতে, সেখানে আমি একটু নাচ দেখলাম। তারপর ময়লা দাদা গাড়ি এসেছিলো, যে কাজে আমি লেগেছি সেইখানে কথা হলো। বললো এই যার কাছে কাজ করছি সে হচ্ছে তোমার কোনো অসুবিধা সুবিধা শরীর খারাপ কিছুই বোঝে না। আমি বললাম হ্যাঁ, মাকে যেদিন হসপিটাল নিয়ে যাচ্ছিলাম এরকম আমাকে বলেছে। তারপরে বললো তোমাকে তাহলে আর কাজ করতে হবে না, এরকম করে বলছিল। তাই বললাম কাজ না করতে হলে করতে হলে, আগে আমার মা, তারপরে কাজ। আর এই দেখো কত জামা কাপড় মেলেছি কালকেরকার, এখানে মেলার জায়গা নেই। এই দেখো এখানে মেলা আছে আমার হচ্ছে শাড়িটা। আর এই দেখো আমার ছেলে উপরে মেলেছে ছেলের প্যান্ট, ছোটো প্যান্ট বড় প্যান্ট সব মেলেছে যাতে শুকিয়ে যায়। আর ওই দাদার সাথে কথা হলো, দাদা বলছে যে ওখানে কিছুই বোঝে না, কাজ ছাড়া ওরা কিছু বোঝে না। আমি সে কথা বললে তো হবে না, সুবিধা অসুবিধা ভালো মন্দ সবার আছে। আমার ওরকম কাজ থাকলো বা গেল, কেন আমার মা আগে, আমার মা চলে গেলে আমি মা পাবো না, কাজ চলে গেলে আমি কাজ পাবো। অভাব অনটন সারা জীবন থাকবে, আমার কষ্ট থাকবে। হ্যাঁ, কাজ করলে একটু হয়তো ভালো, হয়তো কাজ করেছিলাম বলে এই এখন মার এই সব খরচাগুলো করতে পারছি, হয়তো সেইভাবে কারোর কাছে ধার করতে হলো না, কিন্তু কাজ না করলে আবার হবে না। তো কী করা যাবে, মায়ের কথাও তো ভাবতে হবে, আগে তো মা, বলো। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর আমি চলো মাছ কেটে আনি। আর কি মাছ নিয়ে এসেছি দেখাচ্ছি তোমাদের।
দেখিয়ে নি, এখানে ঢাকা দিয়েছি, মাছের প্লাস্টিকটাও ফেলে দিলাম, বুঝেছো? মাছের প্লাস্টিকটা না ফেলে দিলে, এই দেখো কাটাপোনা মাছের হাফ মাথা আর হাফ মানে হাফ গোটা মাছ নিয়ে এসেছি। তো চলো মাছটাকে আমি আগে কেটে আসি।
ভাতগুলো ছেলে খাবে না বললো, আমি বললাম মাংসের ঝোল আছে খা, মাংস আছে ব্যাস, ভাত শুকনো আছে, ঠান্ডা পড়েছিল যেহেতু কালকে অনেক করকরে ভাত ছিল, মানে শুকনো একদম করকরে ভাত ছিল, মাংসের ঝোল দিয়ে মাখলাম। মানে তুই দুগাল খা আমি দুগাল খাই, তাহলে খাওয়াটা হয়ে যাবে। তারপরে ভাত রান্না বসাবো, আমরা খেয়ে নেবো। আজকে বেশি কিছু করবো না, আজকে মাছের তেল পেঁয়াজ দিয়ে ভাজবো, আর বাঁধাকপি দিয়ে মাছের মাথা করবো, আর কাটাপোনা মাছের ঝাল করব। ভেবেছিলাম মাকে একটু মাছ দিয়ে আসবো, কিন্তু মায়ের যেহেতু হাই প্রেশার, কাটাপোনাটা দেবো, জ্যান্ত মাছ তো আনতে পারিনি, দেখা যাক। তো চলো মা ছেলে মিলে ভাত খেয়ে নিই, তারপরে আসছি তোমাদের কাছে।
এ দেখো মাছ টাছ কেটে এসে সব কিছু ছেলেকে খাইয়ে টাইয়ে নিয়ে সব বাসন কোসন বাইরে করে দিয়ে গ্যাস মুছতে চলে এসেছি। আর ভাবছি কি আজকে চুড়িদার পরেই শর্ট ভিডিও করব। তবে ইউটিউবে শর্ট ভিডিও আজকাল বেশ ভাল লাগে না, কেন বলো তো? একদম জানে শর্ট ভিডিও রিচটা আমার চ্যানেলে ডাউন হয়ে গেছে। ছেলের পরীক্ষার সময় কতদিন দিতে পারিনি তো সেই কারণে রিচটা ডাউন হয়ে গেছে। এই রিচ উঠতে উঠতে অনেকটা সময় লেগে যাবে। এই ইউটিউবে শর্টগুলোই আবার যখন অন্য জায়গায় দিচ্ছি তখন কিন্তু চলে যাচ্ছে, বেশ হাজারে লাখে মিলিয়নেও ভিউ হচ্ছে, অথচ ইউটিউবে হচ্ছে না, জানো তো। তো চলো গ্যাস ফ্যাসগুলো মুছে নিই, মুছে নিয়ে বাইরে এখন অনেকগুলো কাজ আছে, এখন এইগুলো নিয়ে রাখবো, রেখে দিয়ে তারপরে গামছাটা ছেলে বলছে দুদিন ধরে তো খুব বৃষ্টি হয়েছে, সে বৃষ্টিতে গামছাটা ভেজা রাখা ছিল, ছেলে বলছে মা ওটা গন্ধ ছাড়ছে, তুমি একটু সার্ফ দিয়ে কেচে দাও। তো গরম জল করে দিলে ভালো হতো, তো গরম জল করবো না, এটা এমনিতেই কেচে ধুয়ে দেবো। তারপরে বাসনগুলো মাজবো। আর বৃষ্টিতে লোকে সবাই জানলার কাছে বসে নিজের বাড়িতে বসে বৃষ্টি দেখে উপভোগ করে, রাত হোক দিন হোক আরাম করে ঘুমাতে পারে, আমাদের কিন্তু তা নয়। রাতে যদি 2টোর সময় বৃষ্টি আসে না, আমাদের উঠে ঠেলে উঠে ঘুম থেকে মানে উঠে পড়ে বসে যেতে হয়। কেন বলো তো? যে কোথা থেকে জল পড়ছে, কোন জিনিসটা ভিজছে, কোন জিনিসটাতে জল পড়ছে, নিজেদের গায়ে জল পড়ছে, এগুলো দেখতে হয়। তো কী আর করা যাবে, কিছু করার নেই। ভাবলাম বালতিটা ধুয়ে রেখে দিই, তারপর ভাবলাম না গামছাটা কেচে দিই। এ দেখো গামছাটা ছেলে যখন বললো গন্ধর কথা, আমিও একবার নাকে শুকে নিলাম, শুধু জল দিয়ে ধুচ্ছিলাম, ছেলে বললো যে না। তো বললাম তোর বাবা এসে কেচে দেবে? বললো না মা না, তুমি কেচে দাও। তো দুখানা গামছা আর একখানা রয়েছে, সেটা একটু মানে একটু ফুটো ফুটো হয়ে গেছে বলে ওটা এমনি নর্মাল গা হাত পা মোছা যায়। তো ভাবলাম যাকগে গরম জল আর লাগবে না, একটু সার্ফ দিয়ে এটাকে থুপেই দিই। তার জন্য থুপতে লাগলাম। জলের ব্যাপার তো তোমরা জানো, জলের কী অবস্থা আমাদের বাড়ি, জলের অবস্থা আমাদের বাড়ি খুব শোচনীয়, খুব খারাপ অবস্থা। তো কী করা যাবে, প্রচুর বালি পড়ছে, কিন্তু কাজ তো করতেই হবে, কাজ ছাড়া কী করে করবো বলো। আর সাবমার্শালের জল বৌদিরা নেয়, সেটা তো আমরা খুব পাই না, কখন চালায় হাঁক মানে বসেও তো জানতেও পারি না, বুঝতেও পারি না। কখনো বলে রাখলে হয়তো বৌদি ডাক দেয় বা কিছু।
তো এখন জল পড়ছে অনেক, কিন্তু বালির জন্যে জলটা ঠিক কাজ করে উঠে পড়া যায় না, কাজটা ঠিক করাই যায় না।
আজকে মনে হয় ছিলই না আমার। হ্যাঁ,
বালি, এত বালি, সাদা বালি, এমনিতে কোনো ঘর দুয়ার এখানে আমাদের এখানে যারা জমি মানে ঘর দুয়ার যখন মানে বানায় না, ভিত ভর্তি করবে, সাদা বালির কথা বললে তো তারা বলে যে সাদা বালি এখন পাওয়া যায় না।
তখনই এসে বলে তাড়াতাড়ি না গো, আসে ট্রেনে চলছিল না, উঠে যায়, রোজ উঠে যায়, 8টার মধ্যে উঠে যায়, 8টার মধ্যে উঠে যায় রোজ।
অথচ দেখো কলের মধ্যে কত সাদা বালি, মানে পুরো ড্রেন ফেনগুলো সব ভরে একদম পুরো ফুলে উঠেছে, ভর্তি হয়ে উঠেছে।
হ্যাঁ,
কি করা যাবে, কিছু করার নেই।
রোজ
সাদা বালির কাজ সাদা বালি করছে, আমাদের কাজ আমরা করব। তো এটা দেখো ধুয়ে নিয়ে অল্প জল আছে, আর জলটা শুশু করে আসতে শুরু করেছে। প্রথম দিকে যখন আসতে পড়ছে তখন কিন্তু একটু পরিষ্কার পড়ছে। তো এগুলো বাসন কোসনগুলো মেজে ধুয়ে নিয়ে তারপরে একবারে শর্ট করতে লাগবো। দেখি কটা শর্ট ভিডিও করি। ওই যে বললাম শর্ট ভিডিওর রিচটা আমার চ্যানেলে প্রচণ্ড ডাউন হয়ে গেছে। আগে যেমন শর্ট ভিডিও 2000, 4000, 5000, 10,000 ভিউ হতো, বেশ ইদানিং ধরে কিন্তু সেই ভিউটা কিন্তু কমে গেছে। যে শর্টগুলো অন্য লোক করছে তাদের মানে অন্য সবার চ্যানেলে বেশ বেশ ভালো ভিউ, কিন্তু কি জানি কেন আমার কোথায় কি কিছু ভুল হলো নাকি, না ইউটিউব আমার থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে, নাকি আমার দর্শক বন্ধুরা মুখ ঘুরিয়ে নিয়েছে, বুঝি না। এক এক দিনে 100, 150, 200 আমার কিন্তু হয়েছে, কি বলো তো, সাবস্ক্রাইবার হয়েছে, ভিউ হয়েছে। কিন্তু এখন সারাদিনে সেই প্রথম যখন চ্যানেল খুলেছিলাম যে অবস্থা ছিল এখনও সেই অবস্থা, মানে একটা কি দুটো সাবস্ক্রাইবার হলো কি হলো, হলো না তো হলো না। তবে সাবস্ক্রাইব দিয়ে আমি মাথা ঘামাই না, কেন সাবস্ক্রাইব দিয়ে তো আর পয়সা ইনকাম হয় না, ইনকাম হয় ভিউর উপরে। কে কতক্ষণ ভিডিও দেখলো, কে কতক্ষণ দেখছে না, কে কটা লাইক করলো, কে কটা কমেন্ট করলো, এইসবের উপর। তবে দেখো আজকে মাছটা না বেশি করে হলুদ মাখাইনি, কেন বলো তো, বেশ ভাল লাগছে না। আর মাছটা সেই মায়ের জন্য যেমন কাটি, আজকে মায়ের জন্যও তেমনভাবেই মাছ কিন্তু আমি কেটেছি। আজকে মাছ কাটাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বাইরে বৌদিরা সব কাজ করছিলো তো সেই জন্যে, আর বড্ড বেলাও হয়ে গেছিলো, ওই জন্য বললাম না বসে থাকলে যদি ভিডিও করার জন্য মাছ কাটা দেরি করি তাহলে আমার দেরি হয়ে যাবে, সেই জন্য আর মাছ কাটার জন্য অপেক্ষা না করে মাছটা কেটে ধুয়ে নিয়ে চলেই এসেছি। আর মাছগুলো সব কেটে নিয়েছি বাঁধাকপি, তবে বাঁধাকপিটা খুব একটা ভালো না। ও বর বলছিল সকালে যখন বাজার যাব, কী গো যদি কাটাপোনা মাছ আনো না তাহলে মাছের মাথা এনো, বাঁধাকপি যখন করবে তাহলে মাছের মাথা দিয়ে করো। তবে বাঁধাকপি এখন খাওয়ার মতো না, বলেছিলাম তোমাদের বাঁধাকপির কোপ্তা বানাবো, কিন্তু করে উঠতে পারলাম না। কেন বলো তো, যে এই যে মা হসপিটাল ছিল, তারপরে আমার অনেক কাজ ছিল, আমার নিজের শরীর খারাপ, ওগুলো তো করতে গেলে অনেক খাটতে হবে, সেই জন্যে। তবে আজকে দেখো না কাজ করার কোনো ইচ্ছা নেই, শরীরটাও দিচ্ছে না। মাছগুলো ভেজেছি কিন্তু বেশি একদম কড়া হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, মাথার মধ্যে যে কী ঘুরছে বুঝতে পারছি না। বিকালবেলা বেরোবো, আজকের মুদিখানা জিনিস আনার আছে, তারপরে আনার আছে হচ্ছে মায়ের জন্য একটু ফল নিয়ে আসবো। মায়ের শরীরটা ভীষণ দুর্বল হয়ে গেছে, ফল আনতে যেতে গেলে তো স্টেশন যেতে হবে, তো যাবো বিকালবেলা বেরোবো। বৃষ্টি ফিষ্টি যদি না আসে তাহলে তো খুব ভালো কথা, আর বৃষ্টি চলে আসলে তাহলে তো বুঝতেই পারো অসুবিধা হয়ে যায়। আর এই দেখো তেলের প্যাকেটের তেলটা বাড়ন্ত, এটা আগের সপ্তাহে আনা ছিল, এই সপ্তাহ মুদিখানা জিনিস এখনও আসেনি। সন্ধ্যাবেলা আজকে বর একটু দেরি করে কাজ থেকে বাড়ি আসবে, আসলে বরকে বলবো তুমি একা যাও, একা গিয়ে মুদিখানা জিনিস নিয়ে আসো, আমার শরীরটা ভালো না, আমি যাবো না। তো দেখা যাক কী করে, ফল আনতে তো যেতেই হবে। তো দেখো মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি, একদম কিছু দেবো না, শুধু টমেটো পেঁয়াজ দিয়ে, আর ভালো লাগছে না। আর এই যে মাছগুলো ভেজেছি, মাথাটাও ভেজে রেখে দিয়েছি। আর বললাম না বেশি ভাজা হয়ে গেছে।
ঝোল বসিয়েছি মাছের, আর বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে করব তরকারি। মাছের তেল পেঁয়াজ আর লঙ্কা দিয়ে একটু ভাজবো। আর হচ্ছে দেখো আবার আকাশটা মেঘলা করে আসলো, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো একটু তুলে নিই। ছেলে অঙ্ক করছে, কালকে সকাল হলেই ওর পড়া আছে। আজকে পুজোটা ছেলে দিল, বৃহস্পতিবার, তাও পুজোটা ছেলে দিল, যে আমি দিলাম না। আর এগুলো আমি সকালে চান করেছি সেই জামা কাপড়, আর কালকে জামা কাপড় এই যে বরের এইগুলো, আর আর কোথায় আর তুলে নিয়েছি, খানিক শুকায়নি জানো তো। এইটা আজকে ছেলের, আর এই যে কালকে ছেলের এগুলো সব শুকায়নি, ও পরবে বলে টালিতে দিয়েছিল। আজকে বর একটু দেরি করে আসবে। শুকিয়েছে এগুলো, একটু একটু ভিজে আছে। দেখো ভস করে দেখবো বৃষ্টি নেমে এসছে, একদম মেঘলা, আবার মেঘলা করে নিয়েছে ওয়েদারটা, এমন কালো করে এসছে। জোরে বৃষ্টি হয় ধুয়ে চলে যায় একরকম, আর টিপিট টিপিট করে বৃষ্টি হলে একদম ভাল লাগে না। এই শাড়িটা কালকে মেলেছিলাম বেড়াতে, শুকাবে বলে, ঘরে কোথায় মেলবো এত, তাই জন্যে হাত ব্যথা করে আমার। ওই দা ছেলের প্যান্টটা আবার পড়ে গেছে, দাঁড়াও। সব জামা কাপড়গুলো তুলে নিলাম, রান্না হচ্ছে, রান্না বসিয়েছি, এগুলো থাক পরে ভাঁজ করব, এখন এখানেই পড়ে থাক। আজকে 2:30 বাজে, রান্না হয়নি, হেভি দেরি হয়ে গেছে আজকে, হাতেও যন্ত্রণা করছে। তো চলো সাথে থাকো। এ দেখো দেখতে পাচ্ছ এই যে বাঁধাকপিটা দেখতে পাচ্ছ, এক কড়াই হয়েছে আলু দিয়ে বাঁধাকপি দিয়ে। বেশি করে করলাম, ভাবলাম দুপুরে খাবো রাতে খাবো, সেই হিসাবে গোটা বাঁধাকপিটাই কেটে দিয়েছি। কিন্তু বর আসবে না পরে জানিয়েছে, যখন বাঁধাকপিটা কাটছিলাম তখনই জানিয়েছে, সেই কারণেই বাঁধাকপিটা এক কড়াই হয়েছে। তো থাক কোনো ব্যাপার না, আমার বর বা ছেলের তো কোনো ব্যাপার না। ওর আর মশা দেখো, উফ মশাতে ধূপকাঠি ধরিয়েছি গো, কিন্তু এত মশা, মশাতে বসা যাচ্ছে না। আর এক কড়াই বাঁধাকপি করেছি, বাসি তরকারি থাকলে কালকে চলে যাবে, আমাদের কোনো ব্যাপার না, আমরা সব খাই।
এই দেখো আমার ছেলে খাচ্ছে, দেখো গরম তরকারি, অবস্থা দেখো। কর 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 কর, মুখের মধ্যে ভরে গরম লাগলে আমরা কেমন করতাম ছোটবেলা, ওরকম করছে। কর কর কর, আর এখানে ওকে ভাত দিয়ে দিয়েছি, ওর বাবা একটু দেরি করে আসবে। আর এখানে দেখো এই যে বাঁধাকপিটা হয়েছে, মানে একটু বাকি, গ্যাসটা কমিয়ে রেখেছি, মাছ আছে। আর ও কালকে বিট ভাজা ছিল, একটু মাংসের তরকারি ছিল, আর বাঁধাকপি একটু তুলে দিলাম, আর মাছ এই দিয়েও আজকে খাবে। আজকে আমি রান্না করেছি মাছের তেল পেঁয়াজ দিয়ে ভাজা, তোমাদের এখান থেকেই দেখাই। আজকে রান্নার মেনু তো শেয়ারই করা হয়নি। মাছের তেল পেঁয়াজ দিয়ে ভাজা, আর ভালো মানে তেতো দিকটা ভেজেছি আর ভালো দিকটা রেখে দিয়েছি, কালকে করবো আলু দিয়ে। মাছের ঝাল, আর হচ্ছে ওখানে হয়েছে এই যে কড়াইতে আছে এই যে বাঁধাকপি। এই হচ্ছে আজকে রান্নার মেনু। ভাত তো জানি আজ আজকে দুবেলার ভাত একসাথে করে নিয়েছি। তো চলো তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর শিবানীকে একটু ভালোবেসো, অনেক অনেক ভালোবাসা দিও। আজকাল শিবানীর শরীরটা খারাপ তো, জোর এই স্পিডে কথাও বলতে পারছে না, এতটা মানে ক্লান্ত লাগছে। কতদিন হয় আমাদের ঘুরতে যাওয়ার, নবদ্বীপ যাওয়ার কথা ছিল, ছেলে মা টেস্ট দেবে তারপর যাব, হলো না। ছেলে মাধ্যমিক দিলে তারপর যাব, সবাই ঘুরে চলে এসছে, কিন্তু আমার ছেলেকে নিয়েই আমরা কোথাও যেতে পারলাম না। তো যাবো এইবার কালকে, মানে বুধবার যাওয়ার কথা ছিল, কেন ওর পড়াও তো চালু হয়ে গেছে না, সে হিসাব করে যেতে হয় ছুটির দিন। তো সে বুধবার দিনও সেই কালকে তো এক তো বৃষ্টি হচ্ছিলো, উল্টে মা হসপিটালে ভর্তি বলে আরে ঘুরতে যাওয়া হলো না। ছেলেটার মনটা খুব খারাপ করছে। দেখি সামনের সপ্তাহে তো দোল আছে, বরের দুদিন কাজ কামাই হবে, আবার একদিন কাজ কামাই করে যাওয়া এখন সম্ভব না, দেখা যাক কি হচ্ছে। তো যা কিছু করবো তোমাদের তো অবশ্যই বলবো, তো তোমরা সাথে থাকো আর শিবানীকে রোজ রোজ দেখো, শিবানীর পুরো জীবনের ঘটনা তোমাদের কাছে তুলে ধরবে। চলো সাথে থাকো।
এ দেখো মাছের ঝাল করেছি, আর কি রান্না করেছি, বাঁধাকপি করেছি, আর হচ্ছে কি করেছি বলো, মাছের তেল পেঁয়াজ দিয়ে ভাজা, আর কালকে একটু বিট ভাজা ছিল। আর এই দেখো ছেলেকে বললাম বাবা লেজাটা তোকে এবেলা দিয়ে দেবো, ছেলে বলছে না তুমি লেজা দিও না, তুমি আমাকে দাগার পিসটা দাও। আজকে করেছি 4 পিস মাছ, কেন বলো তো, ছেলে দুপুরে খাবে, ছেলে রাতে খাবে। বর যদি দুপুরে আসতে দেরি করে তাহলে তো আবার রাতে ছেলের জন্য মাছ দিতে হবে, কেন আমি আমার বর খাবো, ছেলে খাবে না, ওই জন্য ছেলের জন্য একটা মাছের পিস আছে।
বর গেছিলো মুদিখানা জিনিস আনতে, আর কি মানে কি বলবো উল্টো পাল্টা জিনিস দিয়ে দিয়েছে। বর আবার গেছিলো রিটার্নে, ঠিক করে দেয়নি, আবার আমি যাচ্ছি। আর এখন ব্যাগ নিয়ে বেরিয়েছি মায়ের জন্য কিছু ফল টল একটু সবজি টবজি আনতে। তো বর বেচারা সন্ধ্যাবেলা কাজ করে এসে ভাত খেয়ে এবার দৌড়াদৌড়ি করে হাঁপিয়ে যাচ্ছে। ওইখানে মানে চালটা ফেরত নিয়ে নিয়েছে, অথচ পয়সা দেয়নি। যে ওর বাবা নেই, ছেলেটা আছে, যদি পরবর্তীকালে চালের পয়সা না দেয় তখন তো আমার সমস্যা হয়ে যাবে না। যদি ছেলে তো যেহেতু দোকানে থাকে না, তখন বলবে যে ওর বাবা বলবে আমি জানি না, ছেলে জানে, অমুক তমুক অনেক কথা শুনতে হবে। অনেক ঠকেছি জীবনে, আর ঠকতে চাই না। 300 টাকাটা কম না।
টাকা ফেরত নিতে হবে না, তুমি দোকানে বলবে, তুমি স্লিপের মধ্যে লিখে দাও চালটা ডিউ রইলো।
চলো দেখা যাবে, চলো। মায়ের জন্য ফল নিয়ে নিয়েছি, ওই যে গেল আর আমাকে ঠকিয়েই দিল। চেনা দোকানে গেছি, 160 টাকা করে বেদানা, 150-র দাম নিয়ে নিল 30 টাকা। একটা হয়েছে ওজন হয়েছে, একটা একটা করে নেবে, ব্যাস। কি বলবো, বলার কিছু নেই। বললেই মানে কি তা বললাম যে এই জন্য চেনা দোকানে আসতে নেই, মানে যেখানে দেখো সেখানেই শুধু মানুষ ঠকিয়েই দিতে ব্যস্ত, ঠকিয়েই দিচ্ছে সবাই।
6 টাকা বেশি নিল একটা বেদানার উপর। ভাবো কেমন মানুষ, মানুষ বলার কথা না। তো চলো বাড়ি যাই।
এখন আধার কার্ড নিয়ে বেরিয়েছিলাম, ছেলের একটা কাগজ বানাতে দিয়েছি, সেখানে সে আধার কার্ডটা নিয়ে যেতে বললো। ফল নিয়ে যখন আসলাম তখন ওই জিজ্ঞাসা করলাম যে হয়ে গেছে কি না, বললো তুমি আধার কার্ডটা নিয়ে আসো, আমি দেখে বলবো। তাই আধার কার্ডটা দিয়ে দিলাম ওখানে, আর নিয়ে একবারে ওখান থেকে একেবারে বাপের বাড়ি চলে এসেছি। বাড়ি থেকে আধার কার্ড আনার সময় বললাম ছেলেকে, তুই যাবি তো চ, নাহলে তুই বাড়ি থাক। এখানে এসেছি তো ছোটো ভাইয়ের বউ একটু চা বানিয়ে দিয়েছে, লাল চা। ও বরকে জল দিলাম। আর এই দেখো এরা খাচ্ছে চিড়া ভাজা। মা একটু চিড়া ভাজা দিয়েছিল আমার ছেলেকে, সেখান থেকে বড় ভাইয়ের ছেলেকে একটু দিয়ে দিলাম। ওর তো দাঁতে ব্যথা, তাও দেখো সুন্দর খাচ্ছে।
বাপের বাড়ি থেকে চলে আসছি, মাকে ফল টল দিয়ে, বোন দিয়ে গেছিলো সেই সজনে শাক আর থোর টোর উচ্ছে সব কিছু দিয়ে চলে এসেছি। আর ছেলে ঘরটা ঝাড় দিল, আমি মেজে নিলাম বাসন। ছেলের পেয়ে গেছে খিদে, তো ছেলে যাচ্ছে, ছেলে যেহেতু রাতে ভাত খাবে আজকে ভাত খেতে যাচ্ছে। বর গেছে মায়ের আবার ওষুধ কিনতে, মায়ের পেট ব্যথা করছে, আমাশা হয়েছে, তা বরকে পাঠিয়েছি ওষুধ আনার জন্যে। আমি ওষুধটা আনো, সকালে তাহলে দিয়ে আসতে পারবো। আর ছেলে ভাতটা খাক, আর আমি বরের জন্য রুটি করবো। ওই যে ছেলে ভাত বাড়তে বসে পড়েছে, হাত ধুয়ে আসো আগে। এত বড় ছেলে হাত না ধুয়ে খাওয়ার প্রচণ্ড বাজে অভ্যাস, বললে তারপরে হাত ধোবে। আর বর গেছে হচ্ছে ছেলের মানে মায়ের ওষুধ আনতে, আর ওষুধ নিয়ে আসলে সকালে যাব ওষুধ দিতে, কেন ওনার আমাশা হয়েছে বলছে, ওষুধ এত ওষুধ খাচ্ছে তো পেটটা গরম। আমি মৌসুমি লেবু বেদানা এইসব সব দিয়ে আসলাম যাতে পেটটা ঠান্ডা থাকবে। আর এখানে কি হয়েছে চিন্তা করতে করতে না দেখো মাথার চুল এমনি উঠে গেছিলো, আর ওই সব উঠে শেষ। এরপরে ছেলের পরীক্ষার চিন্তা, রেজাল্টের চিন্তা, একের পর এক চিন্তা লেগে রয়েছে। তো মায়ের জন্য ফলটা আনলাম, মা একটু ফল খেলে শরীরটা একটু সুস্থ থাকবে সেই জন্যে। আর আমার ছেলে তো আমার থেকে বেশি বয়স হয়ে গেছে, ঠান্ডাও বেশি লাগে। ওই যে দেখো ভাত বাড়তে বসেছে, দেখো।
যে কাজে আছে সেটা বলবে না।
হ্যাঁ, আমি চাদর গায়ে দিয়ে আছি, ও জ্যাকেট গায়ে দিয়ে আছে। তো চলো ছেলে খাক, আর আমিও আটা মেখে একটু রুটি করে নিই, তারপর আবার আসছি তোমাদের কাছে। বড় ওষুধটা নিয়ে আসুক, আবার দেখাচ্ছি তোমাদের। চলো সাথে থাকো।
খাওয়া দাওয়া সব কিছু সারা হয়ে গেছে। আর এই দেখো বরের জন্য চারটে রুটি করেছি, ছেলে ভাত খেলো, আমি ভাত খেলাম, বাকি ভাতটা জল দিয়ে রাখলাম। বর তুলে তুলে দিচ্ছে হচ্ছে সাইকেলটা। আর দেখাচ্ছি তোমাদের, আজকে ক্যামেরা আমিই করছি। আমাদের সাইকেল রাখার অবস্থাটা দেখো, এইখানে আর এইখানে। তার ভিডিওটা এখানেই শেষ করবো, সামনাসামনি আর বলবো না, কেন ভিডিওটা সামনাসামনি বললে অনেক বড় হয়ে যাবে সেই জন্যে। এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো দুটো সাইকেলের মাঝখানে, এখান থেকে যখন বর ঘুমায় না বা রাত্রিবেলা বাইরে বেরোনোর জায়গাই থাকে না বন্ধুরা, জানো।